উহুদের প্রান্তরে মুসলমানদের এই বিপর্যয় ঘটানোর মূল নায়ক ছিলেন যিনি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি। তিনি অত্যন্ত রণকৌশলী যোদ্ধা ছিলেন, রণকৌশলীর মধ্যে শ্রেষ্ঠ রণকৌশলী ছিলেন কাফের থাকা অবস্থায়। আর ইসলাম গ্রহণ করার পরে তো কয়েক গুণ বীর দর্পে তিনি ভূমিকা রেখেছেন। খালিদ বিন ওয়ালিদ গিরিপথে পাহারাদারদের অধিকাংশই যখন গনিমতের মাল সংগ্রহ শুরু করে দিলেন, এই সুযোগটাকে কাজে লাগিয়ে একটা বাহিনী নিয়ে হামলা করলেন। ওই সময়ে বেশি শাহাদাতের ঘটনা ঘটেছে। সেই খালিদ বিন ওয়ালিদ ইসলাম গ্রহণ করার পর তাকেও ক্ষমা করে দেয়া হলো। সুবহানাল্লাহ। তবে খালিদ বিন ওয়ালিদ ইসলাম গ্রহণ করার পর তিনি আগের জন্য অনুতপ্ত হয়ে গিয়েছিলেন, আহারে আগে যদি ঈমান আনতাম আমাদের এতগুলো ভাইকে দুনিয়ার থেকে বিদায় নিতে হতো না। সুবহানাল্লাহ। ইসলাম গ্রহণ করার পর বর্ণনায় পাওয়া যায় খালিদ বিন ওয়ালিদকে যতটা যুদ্ধে নেতৃত্ব দেওয়া হয়েছে, সেনাপতি বানানো হয়েছে, একটা যুদ্ধ খালিদ বিন ওয়ালিদ পরাজিত হন নাই। আল্লাহু আকবার। এবং তিনি যুদ্ধে সেনাপতি ছাড়াও সামনে থেকে অতুলনীয় ভূমিকা পালন করেছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। তার ব্যাপারে অনেক আলোচনা আছে, সেদিকে যেতে চাই না। তাহলে আল্লাহ রাসূলের রক্ত যেই উহুদের প্রান্তরে ঝরল, যেই যুদ্ধে সত্তর জন সাহাবী শহীদ হলেন, যেই যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন, সাহাবীদের উদ্দেশ্য করে আল্লাহ রাসূল বলেছিলেন, আমার চাচা যান হামজা রাদিয়াল্লাহু আনহু জান্নাতে শহীদদের সাথে থাকবেন, শুধু সাধারণ জান্নাতে হিসেবে নয়, শহীদদের মধ্যে তিনি হবেন জান্নাতে আমির শুহাদা, জান্নাতে আমির, শহীদদের আমিন, শহীদদের নেতা। সুবহানাল্লাহ। তাহলে হিন্দাকে ক্ষমা করে দেয়া হলো, ওয়াসিকে ক্ষমা করে দেয়া হলো, খালিদ বিন ওয়ালিদকে ক্ষমা করে দেয়া হলো। আমরাও সেই ক্ষমার নীতি অবলম্বন করলেই আমরা কোরআনের আয়াতের অনুসরণ করেছি, এটা বোঝা যাবে। আবারও বলছি, ভুল বুঝবেন না, এর মানে প্রকাশ্য খুনি যারা, যারা প্রকাশ্য জুলুম করলো তাদের ছেড়ে দেয়া হবে না। আগে তো দলিল আমি দিয়ে দিয়েছি, তাদের জন্য আরেকটা দলিল আমি দিই। মক্কা বিজয় হলো, আমভাবে সবাইকে ক্ষমা করে দেয়া হলো, এটা ঠিক। কিন্তু খাসভাবে আল্লাহ রাসূল সিরাতের কিতাবগুলো পড়লে দেখবেন খাসভাবে কিছু লোকের নাম বলেছেন, অমুক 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 অমুক, এদেরকে ক্ষমা করা যাবে না। এরা যদি কেউ কেউ, আল্লাহ রাসূল এরকম বলেছে, কেউ কেউ যদি বায়তুল্লাহর গিলাফ ধরে থাকে তাদেরকে ধরে এনে আইন কার্যকর করো। আল্লাহু আকবার। আমভাবে সাধারণভাবে আমরা ক্ষমার নীতি অবলম্বন করব। প্রকৃত আসামি তার আইনের আওতায় এনে, নিজের হাতে আইন তুলে নেবেন না, আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির মুখোমুখি করা লাগবে। আরো দুইটা পয়েন্ট অল্প অল্প করবে, আপনাদের কষ্ট হচ্ছে? আচ্ছা, বারোটা যেহেতু বেজে গেছে আর বেশি সময় নেব না। আরো দুইটা পয়েন্ট আমি বলে শেষ করি। এটা তুলনামূলক একটু নিজেদের ব্যক্তিগত আমলের পরিবর্তন হবে এরকম দুইটা পয়েন্ট। সুবহানাল্লাহ বলেন।
একটা হলো ক্রোধের বদলা নাও, ধৈর্য ধারণ করো। ক্রোধ মানে কি? রাগ। রাগ আমারও আছে, কিন্তু সবার আছে, মুরব্বীদেরও আছে, ছোট বাচ্চাদেরও রাগ আছে না নাই? তোমাদের রাগ আছে? গুসা উঠলে তো নাক পাঠাই দিব, চিনোনি আমারে, এলে আসেননি কেন না নাই? আচ্ছা, অনেকে এখানে ওই বাল্যবন্ধু কামরান কামরান কত মানুষ সকল আসেনি, কারণ সবার নাম হইয়া শেষ হয়ে যাব রাইতে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা সবাই যাদের নাম বললাম না রাগ করেননি তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। অনেক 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 কেউ কেউ ক্রিকেট খেলার কথা মনে করাই দিলে, যাই হোক, কোনো সমস্যা নাই, তত কিছু ব্যায়াম ট্যায়াম হইতো, আল্লাহ ভরসা। ক্রোধের বদলা নাও, ধৈর্য ধারণ করে। রাগ, কেউ যদি রাগ দেখায় তাহলে আমি রাগ দেখাবো, বারোটা বেজে যাবে। মা বোনেরা যারা শুনছেন, মহিলারা যারা বাড়িঘর থেকে আওয়াজ শুনছেন, শুনুন, বিশ পঁচিশ ত্রিশ বছরের কত সুন্দর জীবন, পারিবারিক বন্ধন, একটু রাগেই শেষ। একজন রাগ করছে, আপনি একটু ধৈর্য ধরেন, আপনারও সেদ বাড়ি যায়। তাই যদি যখন কিতা শুরু করছো, করছি তো করছি, বহুত সহ্য করছি, আর না, ও শেষ, বাদে খালি খান্দাকাটি করবার দৌড়াইবা। ক্রোধের, আমারও রাগ হয়, আমি বলতেছি চেষ্টা করতে হবে। যদি একজনের রাগ হয়ে যায়, আরেকজন যদি ধৈর্য ধারণ করে, এটাই হলো ইসলামের নীতি। সুবহানাল্লাহ। আর নিজের রাগটাকেও কন্ট্রোল করার জন্য অনেক সুন্নাহ পদ্ধতি আছে, সেটাও মানব। আচ্ছা।